আজকের এই জান্নাতের বাগানে বসার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কি জবানটা খুলে একবার বলা যাবে আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। বন্ধু, এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, মূল আলোচনায় যাওয়ার আগে আবারও অনুরোধ করে দিয়ে যাই বাবারা আমার, এই মাহফিল প্রত্যেক দিন হবে না। এই মাহফিলে হয়তো আল্লাহ দয়া করে যা কথা বলবে বলাইবেন, দয়া করে যা আল্লাহ শোনানোর ব্যবস্থা করে দিবেন। হয়তো অন্য মাহফিলে তা নাও হইতে পারে, এমনও হইতে পারে যুবক ও এলাকাবাসী, গ্রামবাসী, এমনও হইতে পারে আর একটা মাহফিল আসার আগে আগে আল্লাহ হয়তো আজরাইল আপনার আমার কাছে পাঠাইয়া দিতে পারে। কথা কোন ঠিক কিনা? বন্ধু, মনে করে দিতে চাই, দো দিন কা জিন্দেগি হ্যায়, দো দিন কা মেলাও। এই দুই দিনের জিন্দেগি, দুই দিনের দুনিয়া, চিরদিন কেউ থাকবো না। এমনও তো হইতে পারে আজকের এই মাহফিলের মুহূর্ত সময় ব্যয় করার মাধ্যমে এই সময়ের ভিতরে কখন না কখন কোন কারণে আল্লাহ কলবে যদি হেদায়েতের নূর দান করে দেয়, এমনও হইতে পারে রে, এই মাহফিলকে জরিয়া করে আল্লাহ আপনার আমার বেড়া পার কইরা দিতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলবো, ডানে বামে আর নয়, যে যেখান থেকে শুনতেছেন মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। যারা বাহিরে আছেন ভিতরে চলে আসেন, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে পড়েন। বাবারা আমার, বন্ধুরা আমার, যেহেতু লম্বা চড়া কোনো আলোচনার ওয়াজ মাহফিল নয়, এটা 11ই শরীফের মাহফিল, গাউসে পাকের স্মরণে 11 শরীফের মাহফিল। প্রত্যেক মাসেই এই দরবার শরীফে আয়োজন হয়ে থাকে। অন্যান্য মাসের ন্যায় এই মাসেও আল্লাহ দয়া করে আদায় করার মতো ব্যবস্থা সুযোগ করে দিয়েছেন। এই জন্য এই সংক্ষিপ্ত মুখতাসার যেই মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিলে লম্বা কোনো কথা বলবো না, সংক্ষিপ্ত সময়ে যার স্মরণে মাহফিল, তার শানের উপরে দুই একটি কথা বলে আয়াতে কারিমা যে তেলাওয়াত করলাম, ওই আয়াতের নিরিখে কিছু কথা বলে বিদায় নেব। যদিও আমি অযোগ্য নালায়েক, মালিক যতটুকু দয়া করে আপনাদের সামনে দু চার কথা বলার চেষ্টা করব। আল্লাহ, এই মাহফিলে যারা আসলো, আল্লাহ প্রত্যেকের মাওলা দয়া করে হেদায়েত দান করো, জোরে কোন আমিন। আর একটু মহব্বতে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, দূরে যারা শুনতেছেন তারা তাদের জায়গা থেকে শোনেন, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমার সামনে যারা আছেন আমি তাদের কাছে জানতে চাই, বলুন আমরা সবাই এখানে যারা আছি আমরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি মুসলমান?
এই আওয়াজে হবে না, আওয়াজটা বাড়াইয়াও। এই দরবারে যারা আসছেন সবাই প্রেমিক, এই দরবার প্রেমের দরবার, প্রেমিকের আওয়াজ আসতে হবে না, প্রেমিকের আওয়াজ প্রেমের জোয়ার নিয়ে জোরে হবে, ঠিক কিনা কন? তাইলে জানতে চাই বাবা আমার, আমরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না মুসলমান?
মুসলমান।
জোরে বলেন, আমরা কি?
মুসলমান।
আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ কোরআন, আমাদের স্রষ্টা আল্লাহ। এই বিষয়গুলোর মধ্যে কোনো সন্দেহ আসেনি? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মুসলমান জাতির জন্য, এই মানব জাতির সংবিধান হিসাবে আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন দিলেন। আমি জানতে চাই, এই আল্লাহর কোরআন কি সত্য না মিথ্যা? সবাই বলেন, সত্য না মিথ্যা? এই কোরআন আমরা সবাই বিশ্বাস করি কি করি না? বাবারা আমার, বন্ধুরা আমার, এই কোরআন কেউ অস্বীকার করলে ঈমান থাকবে না, ঈমান হারা বেঈমান হয়ে জাহান্নামে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আমার, ওই কোরআনুল কারীম থেকে আমি ভূমিকায় আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম দুইটা। সবাই বলেন কয়টা? এই দুইটা আয়াতে কারিমার আলোকে আমি কথা বলবো। কেন আয়াতের কথা বলছি? কারণ বাবারা আমার, সব কিছু যেমন তেমন হাদিস বললে জাল হাদিস বলবে। কোরআন এমন একটা কিতাব, জাল হাদিস বলতে দেরি, ঈমান যাইতে দেরি হবে না। কথা কন ঠিক কিনা? কোরআনকে জাল বলার ভুল আছে বলে এমন ধারণা করার সুযোগ। তাইলে আমরা সবাই কোরআন মানি। এই কোরআন থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির এই আলোচনা কিন্তু শুরু, ডানে বামে আর নয়, মনোযোগ। অসুবিধা হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব আছে না নাই? একটা হরফ 10টা নেকি, কয়টা নেকি? পড়লে যে সওয়াব, শুনলো সওয়াব। সুবহানাল্লাহ পড়বেন না? তাইলে আমাদের সওয়াবের দরকার আছে না নাই? না নাই মনে আওয়াজে কয় সওয়াব আসেনি, আসেনি? তাহলে আয়াত তেলাওয়াত হবে, আল্লাহর কোরআন, আল্লাহ যেমন মহান, আল্লাহর ডাক হবে মহান। বর্তমানে এটা নির্বাচনী মৌসুম, বিভিন্ন এই ভাইয়ের মার্কা ওই ভাইয়ের মার্কা নিয়ে যারা গলা ফাটাইতেছে, আমরা কোনো রাজনীতি করতেছি না, রাজনীতির বিরুদ্ধে বলতেছি না, বোঝার জন্য বলতেছি, বিবেক দিয়ে বিচার করার জন্য। এই ভাইয়ের এই মার্কা, ওই ভাইয়ের এই মার্কা, মার্কা নিয়ে চিল্লাচিল্লি করতে করতে গলা ফাটাইতেছে। আমি জানতে চাই সওয়াব হয়নি? কথা কয় না। হায় হায় হায়, তো সর্বনাশ। এই যে গলা ফাটাইতেছে, সময় ব্যয় করতেছে, তাহলে সবকিছু বিফলে, ঠিক কিনা কন? তবে এই দরবারে আসছেন যারা, জানিয়া লন, একবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে যদি ডাক দেন, আমার আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত যতখানি জায়গা, এই সমপরিমাণ নেকি আল্লাহ আল্লাহর বান্দার আমলনামায় দান করে দেন।
আর একটু আস্তে কন। তাইলে এই ভাইয়ের মার্কা কোদাল মার্কা, শাবল মার্কা আছে না নাই? এই মার্কার কথার আওয়াজ জোরে হবে না আল্লাহু আকবারের আওয়াজ জোরে হবে? ইমানের বাজারে ইমানের পরীক্ষা হবে, রাজি আছি না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার? আর একটু জোরে বলেন কার? এই হলো একটা। আল্লাহ আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
কোরআনে আছে না নাই? আসেন এবার, যেহেতু দরবারের মাহফিল, দরবারে কথাবার্তা দরকার আছে না নাই? কারণ মুসলমানও ঠিক আছে, মুসলিম পরিবারে জন্ম ঠিক আছে, কোরআনও পড়ে ঠিক আছে, দাড়ি আছে, টুপি আছে, সব আছে, অলি আল্লাহ বলতে কিচ্ছু নাই। অলি আল্লাহর কাছে যাওয়া যাবে না, অলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না, পীর মানা শিরিক বেদাত এই জাতীয় আঞ্জা দিয়া ফইরা গাঞ্জা খাওয়াইন্না বক্তব্য দেয় কিছু বেতাইল্লা আছে না নাই? এই এলাকাত নাই?
আছে।
আসেনি? তো থাকলে একটা কোথান দিয়া ধমক দিয়া জোরে কন না আছে। কথা কন, আসেনি? যাতে হুনে, আর হুনলে যদি নাই কয় তাহলে বলে তোমরার আব্বা আইসে আইতো কও। কথা কন না কেরে? নাই কয় তার আমি দেখাই দিতাম চাই, ঠিক কিনা কন? কারণ কোরআন সত্য, কথা কোনো গায়ের জোরে হবে না, কথা হবে দলিলের জোরে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা মনোযোগ লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ও ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। কারে কারে? আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা, তোমরা তাদের সঙ্গবদ্ধ হও, তোমরা তাদের সংস্পর্শে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোষণা কার? এবার আসেন অপর আয়াত যেটা তেলাওয়াত করলাম, সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জবানটা খুলে কি বলা যাবে আল্লাহু আকবার? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করে, যেইভাবে ভয় করার দরকার, যেইভাবে ভয় করা প্রয়োজন, ওইভাবে আমি আল্লাহরে ভয় করো। শুধু তাই নয়, আয়াতের বাকি অংশে আমার আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ কয়, বান্দা, এবং তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাইলে এই আয়াত থেকে পয়েন্ট পাইলাম কয়টা? তিনটা। কয়টা? এক নাম্বার পয়েন্ট হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন কোনো আম জনতাকে নয়, কোনো মৌলভী সাহেবকে নয়, কোনো মুফতি সাহেবকে নয়, কোনো শিল্পপতিকে নয়। আমার আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ডাকলেন ইমানদারগণকে। এখন প্রশ্ন হলো, ইমানদার কারাও? ঈমান কিসকো কেহতে হে? কাকে ঈমান বলে? বাজান আমার, বন্ধুরা আমার, ঈমানের মূল নবী মুহাম্মদ রাসূল, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, যারা আমার আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আমার আল্লাহর সমকক্ষ আর কেউ নাই, এই বিশ্বাস যারা করলো, আল্লাহকে আল্লাহ হিসাবে, স্রষ্টাকে স্রষ্টা হিসাবে যারা মানলো, এবং শুধু তাই নয়, আমার আল্লাহর প্রেরিত রাসূল, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর স্বীয় খাস বান্দা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার নবীর প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি যারা বিশ্বাস আনয়ন করেছে, অন্তরের অন্তরস্থল থেকে দৃঢ়ভাবে যারা বিশ্বাস করলো, তারাই হইল ইমানদার। বন্ধু।